মুখ্যমন্ত্রীর হাত ধরেই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে আগরতলার ঐতিহ্যবাহী নেতাজি প্লে সেন্টার ফোরামের পূজা মণ্ডপ। তৃতীয় সন্ধ্যাতে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে প্যান্ডেলের। এবছর নেতাজি প্লে সেন্টারের পূজার থিম রূপ থেকে রূপান্তর। বিগত দিনের মতো এবারও পূজা মণ্ডপ চত্বরে থাকবে আনন্দ মেলা। এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ক্লাবের সভাপতি সঞ্জয় সাহা।
বছরব্যাপী প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হতে চলেছে রাজ্যের সর্ববৃহৎ উৎসব তথা সনাতন হিন্দু ধর্মাবলম্বী বাঙালিদের অন্যতম প্রধান উৎসব শারদীয়া দুর্গাপূজা। প্রকৃতি খানিকটা বিরূপ প্রভাব দেখা দিলেও তাকে উপেক্ষা করে সর্বত্র চলছে এখন পুজোর জোরদার প্রস্তুতি। মণ্ডপে মণ্ডপে মণ্ডপ শিল্পীরা এখন ব্যস্ত শেষ তুলির টান দিতে। দিনরাত এক করে চলছে এখন প্যান্ডেল নির্মাণের কাজ। আগরতলা শহরের অধিকাংশ ক্লাব এবছর পুজো দিনগুলিতে দর্শনার্থীদের টানতে তৈরি করছে আকর্ষণীয় প্যান্ডেল। রাজধানী বনেদি ক্লাবগুলোর মধ্যে অন্যতম একটি হল নেতাজি প্লে সেন্টার ফোরাম। এবছর এই ক্লাবের থিম হল রূপ থেকে রূপান্তর, আর এই থিম নিয়ে গড়ে উঠছে ক্লাবের পুজো মণ্ডপ। আগামী 6 অক্টোবর তৃতীয়া সন্ধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে পুজো মণ্ডপের। আর এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত থাকবেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, কর্পোরেটর রত্না দত্ত সহ আরও অনেকে। শুক্রবার ক্লাব গৃহে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কথা জানান ক্লাবের সভাপতি সঞ্জয় সাহা। সাংবাদিক সম্মেলনের দিন তিনি আরও জানান, এবছর ক্লাবের প্যান্ডেল নির্মাণের দায়িত্বে রয়েছেন নবদ্বীপের শিল্পীরা। পুজোর বাজেট প্রায় 40 লক্ষ টাকা। বিগত দিনের মতো এবারও দর্শনার্থীদের মনোরঞ্জন দিতে পুজো চত্বরে থাকবে আনন্দ মেলার আয়োজন। ক্লাবের প্রত্যাশা, বিগত দিনের মতো এবারও নেতাজি প্লে সেন্টার ফোরামের পুজো দর্শনার্থীদের অনেকটা আকর্ষণ করে তুলবে। পূজা উপলক্ষে এবছরও থাকবে নানা সমাজসেবামূলক কর্মসূচি।
যিনি আছেন রাজীব ভট্টাচার্য এবং আছেন সেন্ট্রাল জোনের যিনি চেয়ারম্যান রত্ন দত্ত মহোদয়া এবং নেতাজি স্কুল হেডমিস্ট্রেস, সবাইকে নিয়ে আমরা এই উদ্বোধন আয়োজন করেছি। আমাদের উদ্বোধনে ইসকনের তারা থাকবেন, পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠানও থাকবে। আমাদের প্যান্ডেলটা এবার আমরা তৈরি করেছি রূপ থেকে রূপান্তর। যে জিনিসগুলো মানুষ ফেলে দেয় সেই জিনিসগুলো দিয়ে আমরা এই প্যান্ডেল তৈরি করেছি। প্রতিমা আমাদের লোকাল এবং আমাদের লাইটও লোকাল, এবং পাশাপাশি আমাদের নেতাজি স্কুলের পিছনে আমাদের বাচ্চাদের জন্য এবং ছেলে মেয়েদের জন্য আনন্দ উপভোগ করার জন্য আনন্দ মেলারও আয়োজন করছি। তাই আমি সবাইকে আহ্বান করছি যে এই 6 তারিখ আমাদের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্য এলাকাবাসী এবং ত্রিপুরাবাসী। তাই আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা সবাই আসবেন।
মণ্ডপ শিল্পী কোথাকার এবং বাজেট কত রয়েছে?
আমাদের মণ্ডল যিনি বানাবেন নবদ্বীপের, এবং আমাদের বাজেট 40 লক্ষ টাকার মতো।
আপনি কি মনে হয় গতবার তুলনায় এবার আপনাদের দর্শনার্থী কতটুকু আকর্ষণ করতে পারবেন?
আমার মনে হয় আমরা সবসময় বরাবরই নেতাজি প্লে সেন্টারে একটা পূজা করি এবং আমরা কোনো প্রাইজের আশায় পূজা করি না। দর্শনার্থীরা আমাদের নেতাজি প্লে ফোরামে এসে খুব আনন্দ উপভোগ করে। তাই এবারও আমরা জানি যে এই জন্য একদিন আগে আরও আমরা স্টার্ট করে দিয়েছি উদ্বোধনী অনুষ্ঠান।
সামাজিক কর্মসূচি কি রয়েছে?
আমাদের সামাজিক কর্মসূচি আমরা এখানে বর্ষাকালে প্রতিযোগিতা এবং মহাপ্রসাদের আয়োজন করেছি এবং আমরা চেষ্টা করছি যে গরিবদের মধ্যে কিছু বস্ত্র দেওয়া যায়, অনাথ শিশুদের আমরা খাদ্য সামগ্রী আমরা।
অনাথ শিশুদের মধ্যে আমরা খাদ্য, বস্ত্র। হ্যাঁ।
Bureau report, search India TNN.